এটি হচ্ছে মালয়েশিয়ার রাতের বাজার। দেখতে দিনের আলোতে হলেও এটি মূলত বসে রাতের বেলা, যার নাম হচ্ছে পাসার মালাম। মালয়েশিয়াতে এটি সাধারণত বিকাল থেকে রাত 10টা বা 12টা পর্যন্ত হয়ে থাকে। এটি সপ্তাহ কেন্দ্রিক একটি বাজার। সপ্তাহে বিশেষ করে রবিবার অথবা এক এক এরিয়াতে এক এক জায়গায় হয়ে থাকে। এই বাজারগুলো সাধারণত গ্রামকেন্দ্রিক হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে ঘুরে দেখাবো মালয়েশিয়ার পাসার মালাম। পাসার শব্দের অর্থ হচ্ছে বাজার, আর মালাম শব্দের অর্থ হচ্ছে রাত।
এখন বিকাল বাজে 5:30। আমি এখন যাব হচ্ছে এটি পাসার মালামে, যেটাকে বলা হয় নাইট মার্কেট। সন্ধ্যা হয়নি, রাতের বেলা বিশেষভাবে এটি বসে, তবে বিকাল 5টা থেকেই বাজারটা জমানো শুরু হয়। আমি আজকে আপনাদেরকে দেখাবো এর ভিতরে কি কি রয়েছে। আসলে আমরা যারা মালয়েশিয়াতে থাকি, তো এগুলো দেখতে হলে আপনাকে প্রতিদিন কোনো না কোনো একটা ইভেন্টে বা অনুষ্ঠানে যেতে হবে। তো আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মালয়েশিয়ার পাসার মালাম, এখানে কি কি পাওয়া যায় এবং কারা এর আসল ক্রেতা। চলেন ঘুরে দেখে আসি।
এখন আমি যে বাজারটিতে ঘুরে দেখাবো এটি হচ্ছে সেই বাজারের প্রধান ফটক।
তো আমি এখন চলে আসলাম পাসার মালামে এবং আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে আসলে পাসার মালামে কি কি পাওয়া যায়। আমি যে জায়গাটিতে আছি এটাকে বলে সানওয়ে মেন্তারি। সানওয়ে মেন্তারি বিআরটি স্টেশনের একটু পাশে অবস্থিত এই বাজারটি। ঢুকতেই চোখে বলে একটি ডুরিয়ানের দোকান, মালয়েশিয়ার জাতীয় ফল। আপনি চাইলে একটা আস্ত ফলও কিনতে পারবেন, অথবা এদিক দিয়ে তারা কেটে রাখছে ফলগুলো।
প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে 3.5 রিঙ্গিত করে।
তারপর ওই পাশে রয়েছে বালিশ, পুরাতন কাপড়ের দোকান, তারপরে আছে এদিক দিয়ে জুতার মার্কেট। বিকাল হলে এখানে মানুষের সমাগম শুরু হয়ে যায়। আর এই বাজারটি মূলত প্রতি রবিবারে জমে, সাপ্তাহিক ছুটির দিন হয়। বিকালবেলা সন্ধ্যার দিকে এই বাজারটি বেশ জমে ওঠে আর কি। সেখানে কম দামে কাপড়, জুতা সবকিছু কিনতে পাওয়া যায়। কেউ চাইলে পুরাতন কাপড়ও কিনতে পারবেন, একটা প্যান্ট 10 রিঙ্গিত করে। এখানে রয়েছে একটি সুভেনিয়ারের দোকান, হচ্ছে ব্যাগ, মানি ব্যাগ, বেল্ট। দোকানটিতে অনেক মানুষ দেখা যাচ্ছে, মনে হচ্ছে কাপড়ের কোয়ালিটি গুলো খুব ভালো এবং দামেও কম হবে।
এই মার্কেটগুলোর প্রধান বৈশিষ্ট্য হলো এগুলো থেকে আপনি খুবই স্বল্প খরচে খুব ভালো ফ্রেশ মানে জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে সবকিছু আপনি কিনতে পারবেন। এই বাজারগুলোতে সাধারণত স্থানীয় লোকজনের পাশাপাশি অন্যান্য দেশের লোকজনও এখানে আসে বাজার করতে, বিশেষ করে বাংলাদেশ, নেপাল, মায়ানমার, ইন্দোনেশিয়ান এই ধরনের লোকগুলো এখানে এসে ভিড় জমায়।
Satu 3 ringgit. Mau kurang manis. Ya.
Air lemon pudina. Ya. আমি এখন 3 রিঙ্গিত দিয়ে একটি লেমন কিনলাম। আমি এখান থেকে একটি 3 রিঙ্গিত দিয়ে একটি লেমন পুদিনা ড্রিঙ্কস কিনলাম, এটা খুবই রিফ্রেশিং। এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে, কাঁঠালগুলা বিক্রি হচ্ছে, কাঁঠালের গোরিং, যেটা কাঁঠাল ভাজিও বিক্রি হয়। গোরিং যেটা কাঁঠাল ভাজি, দাম দেওয়া আছে এই জায়গায়। কাকা এই জায়গায় কাঁঠাল বাজতেছে। আজব এক দেশ, কাঁঠাল ভাজিও বিক্রি হয়। চেম্পাডাক কাকা, চেম্পাডাক গোরিং। ওকে।
এর আগে আমি কোথাও কখনো দেখিনি যে পাকা কাঁঠাল ভাজি করে বিক্রি করা হয়। এই মালয়েশিয়াতে আমি প্রথম দেখলাম যে পাকা কাঁঠাল বিক্রি হচ্ছে ভাজি করে।
অরেঞ্জ, তারপরে ম্যাঙ্গোস্টিং, রামবুটান। আপনি চাইলে অনেকগুলো কিনতে পারবেন, অথবা ছোট ছোট বলে দেওয়া আছে। সবকিছু 5 রিঙ্গিত করে। এটাকে বলা হয় স্নেক ফ্রুট। আর এই পাশে রয়েছে আঙ্গুর ফল, আপেল, পেয়ারা।
এই যে অরেঞ্জের পাশে যেই লটকলের মতো যে জিনিসগুলো দেখা যাচ্ছে, এগুলোকে মালয়েশিয়ান ভাষায় বলে লঙ্গান, যে বাংলাদেশে কাঠলিচু নামে পরিচিত।
কাকা ini nama apa?
Jering, jering bang.
Cirimbang.
Jering, jering.
Jiringbang. Oh, oke. Ini udah masak buah.
তারপর চোখে আরেকটা জিনিস পড়লো, কালো কালো। এটা হচ্ছে দেখতে অনেকটা শামুকের মতো, ভিতরে জানি না কীরকম। এগুলো দিয়ে সাম্বাল তৈরি করা হয়, যেগুলো অনেকটা তরকারির মতো আর কি।
Ini pun lagi buat sambal.
Sambal.
Sambal, oh.
Makan macam tu dengan sambal pun boleh dengan nasi.
Oke.
Lagi power.
আর এই পাশে রয়েছে কিছু চিকেন গোরিং, বিভিন্ন ধরনের চিকেন রোল, KFC chicken. এগুলো হচ্ছে রামবুটান, এগুলোর ভিতরে অনেকটা লিচুর মতো, খুব মিষ্টি ফল এগুলা, মালয়েশিয়াতে খুব ফেমাস।
এখানকার খাবারগুলো বেশ লোভনীয়, আপনার মুখে জল আর চলে আসবে। যেগুলো হলো দেখবেন যে চোখের সামনে ভাজতেছে, রান্না করতেছে, সব কিছু একদম ফ্রেশ, আর মানুষ লাইন ধরে ধরে এগুলো কিনে নিয়ে যাচ্ছে।
আর মালয়েশিয়ানদের সবচেয়ে জনপ্রিয় খাবার হলো চিকেন সাতে। এটা আমাদের দেশে যেরকম চিকেন গ্রিল করা হয় ঠিক ওইভাবেই বিক্রি করা হয় বাজারে। যে কোনো দোকানে অথবা আপনারা রাস্তার পাশে দেখবেন যে এরকম ছোট ছোট ভেন্ডররা সেল করতেছে। খুবই সুস্বাদু এবং খুবই মজার। আর এই দেশের মানুষ মুরগিকে এত পছন্দ করে, আপনারা সব কিছুতে এরা মুরগি খায়, সব জায়গায় এদের মুরগির মাংসটা খুবই প্রিয়। আমাদের দেশে যেমন মাছ আমাদের প্রিয়, যে কারণে আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয়, মালয়েশিয়ানরা আসলে মুরগি অনেক পছন্দ করে। তো তারা যে পরিমাণ মুরগি পছন্দ করে তাদেরকে কি বলা উচিত আপনারাই বলে যান। এই পাশটা যেটা দেখলাম সেটা হলো অনেকটা আমাদের দেশে ভাপা পিঠার মতো সেল করতেছে। তো আমি খুব আগ্রহ সহকারে এগুলো দেখলাম এবং জিজ্ঞেস করলাম আসলে কি এগুলা। ঠিক হ্যাঁ, এগুলো হচ্ছে মালয়েশিয়ান ভাপা পিঠা। এগুলার ভিতরে সেম বাংলাদেশের মতো আছে খেজুরের গুড়, নারকেল আর চালের গুঁড়া দিয়ে তৈরি পিঠা।
5.
এর এক একটার Price এক এক রকম।
Saya mau satu paket.
বড়গুলা 10 টাকা প্যাকেট আর ছোটগুলো হচ্ছে 5 টাকা প্যাকেট।
Kecil. আমি এখন 5 টাকা দিয়ে 5 টাকা দিয়ে এরকম ছোট একটা পিঠার প্যাকেট কিনলাম।
এখন আপনাদেরকে আমি আরেকটি মজার খাবার দেখাবো, এটি খুবই সুস্বাদু। এর নাম হচ্ছে আপাং বালিক। সো এগুলো হচ্ছে আটা দিয়ে গুলা, তারপরে এর উপরে থাকে চিনি, ভাজা বাদাম, এগুলা দিয়ে বানানো হয়।
Ah, video RM2 bhai.
খুবই খুবই সুস্বাদু একটি খাবার।
2 ringgit saja.
Ah, video RM2 saja.
Oh, baina murah.
Ah ya, tangkap gambar RM3.
<laughs> Video cantik lah.
দোকানদার ভাইটি খুবই মজার, আমাকে বললো আপনি যদি ছবি তোলেন তাহলে 3 রিঙ্গিত আর ভিডিও করলে 2 রিঙ্গিত। একটু মজা করলো আর কি। তারপর আমি দেখলাম বানানো সম্পূর্ণ কিভাবে কাটে। আর এখানে প্রাইসগুলো দেওয়া আছে, খুবই রিজনেবল প্রাইস। আসলে এই সেম খাবারটাই যদি আপনি একটা রেস্টুরেন্ট থেকে খেতে যান তাহলে তার 3 গুণ প্রাইস দিয়ে আপনাকে খেতে হবে। এখানে যে খাবারগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইনস্ট্যান্টলি আপনাকে কুক করে দেবে। আপনি জাস্ট সবগুলা একটা বাটিতে করে নিয়ে দোকানদারকে দিবেন আর ও প্রাইস ধরে আপনাকে রান্না করে দেবে সাথে সাথে। আর এখানে রয়েছে মালাই অথেন্টিক খাবার।
শত শত খাবারের প্যাকেট প্যাক করে রাখছে। এগুলাতে রয়েছে ভাত, মুরগি, ভাজি আর সস।
এই যে ত্রিভুজ আকৃতির প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাসি লামাক, মালয়েশিয়ার জাতীয় খাবার।
One is potato spring.
Potato spring. Okay, satu berapa ringgit, bos?
Satu 3 ringgit, dua 5 ringgit.
Dua 5 ringgit, satu 3 ringgit. সেগুলো হচ্ছে একটা 3 টাকা 3 রিঙ্গিত আর দুইটা 5 রিঙ্গিত। এই দেশের মানুষ মুরগিকে যতটুকু ভালোবাসে, আমার মনে হয় জামাই বউ অতটুকু ভালোবাসে না এক একজন আরেকজনের।
দেখুন একই মুরগিকে ভেজে কত রকমের আইটেম বানানো হয়েছে। আস্তে আস্তে দিনের আলো যতটা ফুরিয়ে যাচ্ছে মানুষের সমাগম এখানে ততই বাড়ছে। এখানে দেখুন সব নানা পেশার মানুষজন এসে ভিড় জমাতে, সবই সাধারণ কর্মজীবী মানুষ। আপনাদেরকে আমি জাস্ট একটু উপর থেকে ক্যামেরা দিয়ে মানুষের ভিড়গুলো একটু দেখাই আর দোকানপাটগুলোও একটু দেখাই যে কি পরিমাণ মানুষজনের ভিড় এখানে আসলে। আর সকল ধরনের পোশাক থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে সবকিছু এখানে আপনার কম দামে সস্তায় পাওয়া যায়। এই জন্য আসলে এই মার্কেটগুলোতে আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, সাধারণ শ্রমিক আছে, তারা এই বিদেশের মাটিতে একটু সস্তা বাজার করার জন্য আসলে এই জায়গায় এসে ভিড় জমায়। এখানে আসলে আপনি কি পাবেন না, নিত্য প্রয়োজনীয় সকল ধরনের জিনিসপত্র আপনি ফ্রেশ পাবেন। মাংস থেকে শুরু করে মাছ, আর ডিম, শাকসবজি, ফল সবকিছু এখানে পাওয়া যায় খুবই সাশ্রয়ী মূল্যে। যেসব জিনিসপত্রগুলো আসলে এখানে কেনা হয় এগুলো যদি আপনি সুপার শপ থেকে কেনেন তাহলে তার প্রায় প্রাইস দিয়ে কিনতে হবে। দেখুন কি সুন্দর মানুষজন কিনে নিয়ে যাচ্ছে ব্যাগ ভর্তি করে। তো দেখতে দেখতে আমি আজকের এই বাজার করার শেষ পর্যায়ে চলে এসেছি এবং আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি মালয়েশিয়ার স্থানীয় বাজারের যে লোকাল বাজারগুলা কিভাবে বসে। আশা করি আপনাদেরকে আমি একটা ধারণা দিতে পেরেছি।
আজকের পাসার মালাম এখানে শেষ করলাম, আমার কেনাকাটা শেষ, এখন আমি চলে যাবো আর কি।
বলে রাখা ভালো যে প্রায় প্রতিটি এলাকায় পাসার মালামের সময় এবং দিন ভিন্ন হতে পারে, তাই স্থানীয়দের থেকে বা অনলাইন সোর্স থেকে সঠিক সময় ও স্থানের তথ্য জানা ভালো। তো মালয়েশিয়ার অনেক মানুষ এই পাসার মালামকে সামাজিক মিলন মেলার একটি অংশ হিসেবে দেখে, যেখানে তারা সাপ্তাহিক বাজারে কেনাকাটা করার পাশাপাশি বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য এখানে আসে এবং স্থানীয় যেসব লোকাল খাবারগুলো আছে তারা এগুলা খেয়ে ট্রাই করে দেখে। আপনি স্টল থেকে খাবার কিনে ওই পাশে একটা জায়গা আছে যেখানে আপনি বসে খাবারগুলো খেতে পারবেন খুব আনন্দের সহিত।
এটা আসলে একটা নতুন অভিজ্ঞতা। তো আমরা যারা বিদেশে থাকি, বিদেশের বাড়িতে এরকম কিছু দেখলে খুবই মন ভালো লাগে। আপনারা চাইলে সময় করে এক সময় কাজের ফাঁকে বা ছুটির দিনে যেদিন যার যার এলাকায় এরকম বাজার বসে আপনারা একটু ঘুরে দেখবেন এবং সস্তায় অনেক পণ্য কিনতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। আর দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন।